বক্সনগর এলাকার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখার লক্ষ্যে এবং কাঁটাতার না হওয়া সীমান্ত এলাকা পরিদর্শনের উদ্দেশ্যে কর্মশালায় অংশগ্রহণ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রথমে বক্সনগর ব্লক অন্তর্গত দয়ালপাড়া ঝড়াজলা স্কুল মাঠে ব্লক প্রশাসনের উদ্যোগে এক সভায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলাশাসক doctor Siddharth Jaiswal, police super Bijoy Debbarma এবং বক্সনগর বিধানসভার বিধায়ক তাফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। রাজ্যপাল বলেন, আজ কাঁটাতার না হওয়া সীমান্ত এলাকা এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলে এলাকার সার্বিক পরিস্থিতি দেখার জন্য বক্সনগর পরিদর্শন। আলোচনাকালে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সঠিকভাবে জনসাধারণের কাছে কতটুকু পৌঁছেছে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং জানার চেষ্টা করেন। পরে তিনি চলে যান বক্সনগর বিএসএফ ক্যাম্প সংলগ্ন সীমান্ত এলাকা পরিদর্শন করেন। সীমান্তরক্ষী বাহিনীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন তিনি।
ये लास्ट विलेजेस नहीं है, पहली ग्राम है। ये पहला ग्राम बॉर्डर में जो है, ये ग्राम अगर मजबूती है तो अपना देश बॉर्डर सुरक्षित रहेगा। ये बॉर्डर विलेज मजबूरी और अच्छा रहना, इसका अर्थ यही है कि गांव वाले सब सोचते हैं कि अगरतला बड़े बड़े नगर के पास ज़्यादा फैसिलिटीज होते हैं, तो इसीलिए उधर जाना।